আজ যে শিশু মায়ের হাসিতে ভেসেছে, আমরা চিরদিন সেই হাসি দেখতে চাই।
শিশুর এমন নিষ্পাপ হাসিগুলো যেন রক্তের কঠিন ব্যাধি থ্যালাসেমিয়ার ভয়াল থাবা কেড়ে নিতে না পারে, সেই লক্ষ্যকে সামনে রেখেই কাজ করে যাচ্ছে Bangladesh thalassemia foundation.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel RH SHOVON. তো আমি এখন ঢাকাতে অবস্থান করছি আর এখন যাচ্ছি বাংলাদেশ থ্যালাসেমিয়া ব্লাড ফাউন্ডেশনে। ওখানে রক্তদানের জন্য রেজিস্ট্রেশন করছিলাম। অবশ্য রেজিস্ট্রেশনটা এর আগে করছিলাম, কিন্তু ওখানে রেজিস্ট্রেশন করার পর আবার ইমার্জেন্সি এক জায়গায় ব্লাড দিয়ে ফেলছি, যার কারণে ওই টাইমে আর দেওয়া হয় নাই। তো আজকে ওনারা আবার ফোন দিছিল, কারণ এপ্রিলের 19 তারিখে ব্লাড দেওয়ার পর আমার এখন 4 মাস পার হয়ে গেছে এবং সেই 4 মাস পরে ওনারা আমাকে ফোন দিছে ব্লাড দেওয়ার জন্য। তো এই জন্যই এখন যাচ্ছি বাংলাদেশ থ্যালাসেমিয়া ব্লাড ফাউন্ডেশনে। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের ব্লাডটাই থ্যালাসেমিয়া ব্লাড ফাউন্ডেশনে ডোনেট করতে পারেন তাদের ফেসবুক পেজে রেজিস্ট্রেশনের মাধ্যমে।
ব্লাড দেয়া নিয়ে আমাদের মাঝে অনেক রকম ভ্রান্ত ধারণা রয়েছে। এই যেমন অনেকেই মনে করেন রক্ত শুধু পরিবারের লোকেরাই দিতে পারবেন বা অন্য ধর্মের কারো থেকে ব্লাড নেওয়া যাবে না, সিগারেট খেলে তার রক্ত নেওয়া যাবে না, রোজার মাসে রক্ত দেওয়া যাবে না, এরকম আরও অনেক ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। প্রাপ্তবয়স্ক এমন অনেকেই আছেন যাদেরকে ব্লাড দেওয়ার কথা বললে নানান অজুহাত দেখায়, যেটা একদমই অনুচিত। বাংলাদেশ থ্যালাসেমিয়া ফাউন্ডেশনে প্রতিদিন ১০০ থেকে ১২০ ব্যাগ রক্তের প্রয়োজন হয়। এই রক্তের অপেক্ষায় থাকে শতাধিক থ্যালাসেমিয়ায় আক্রান্ত শিশু, কারণ রক্তই তাদের সুস্থ থাকার মূল ভরসা। তাদের রক্তের চাহিদার যোগান দিতে প্রয়োজন আপনাদের সবার অংশগ্রহণ। তাই শিশুদের বাঁচাতে এগিয়ে আসুন। আপনারা রক্ত দিলে বাঁচবে শিশু, হাসবে নতুন প্রাণ। থ্যালাসেমিয়া ফাউন্ডেশন ব্লাড ব্যাংকের ঠিকানা ৩০ চামেলিবাগ, শান্তিনগর, ঢাকা। থ্যালাসেমিয়া ব্লাড ফাউন্ডেশনের ফেসবুক পেজ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর অবশেষে বাংলাদেশ থ্যালাসেমিয়া ব্লাড ফাউন্ডেশনের দেখা পেলাম। দি কারি হাউস রেস্টুরেন্টের ঠিক উপরে রয়েছে থ্যালাসেমিয়া ব্লাড ফাউন্ডেশন। একটুখানি সামনে গেলেই পাবেন বাইক পার্কিংয়ের জায়গা। তো বাইক পার্কিংয়ে রেখে দারোয়ান চাচার থেকে উপরে যাওয়ার রাস্তা শুনে নিলাম। এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় রয়েছে থ্যালাসেমিয়া ব্লাড ফাউন্ডেশন। তো উপরে যাওয়ার পর আমাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে বলা হয়। তারপর ভিতর থেকে এক ভাইয়া এসে একটা ফর্ম দিয়ে যায়। এই ফর্মটাতে আসলে ডোনারের বিভিন্ন রকম তথ্য জানতে চাওয়া হয়েছে। আপনার শরীরে বর্তমানে কোনো রোগ আছে কিনা, কোনো অ্যান্টিবায়োটিক খাচ্ছেন কিনা, বা আপনি নিজে কখনো ব্লাড নিয়েছেন কিনা, এসবই জানতে চাওয়া হয়েছে ফর্মটাতে।
ফর্ম পূরণ করার কিছুক্ষণ পর আমাকে ভিতরে ডাকলো। ভিতরে যেহেতু আমার সাথে কেউ ছিল না, তাই আর ভিডিও করতে পারিনি। প্রথমে আমার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ চেক করলো, তারপর ব্লাড নেওয়া শুরু করলো। এক ব্যাগ ব্লাড দিতে খুবই অল্প সময় লাগে।
তো আলহামদুলিল্লাহ ব্লাড দেওয়া শেষ। এটা আমার 13তম ব্লাড দান ছিল। আর ব্লাড দেওয়ার পরে ওখান থেকে যে শুভেচ্ছা হিসেবে পানির বোতল, কেক এবং একটা ব্যাজ দিয়েছে এটা হাতে পরার জন্য, এবং একটা কার্ড দিয়েছে, পরের বার ব্লাড দিতে আসলে অবশ্যই কার্ডটা সাথে নিয়ে আসতে বলেছে। তো থ্যালাসেমিয়া ব্লাড ফাউন্ডেশন থেকে এখন বের হয়ে যাচ্ছি, সামনে থেকে ইউটার্ন নিয়ে আমরা আবার পিছনে চলে যাব। তো ব্লাড দিতে গেলে আসলে আমার প্রতিবার এই ডান হাত থেকেই দিতে হয়। তো আমি প্রতিবার চেষ্টা করি আমার বাম হাত থেকে ব্লাড দেওয়া, কিন্তু বাম হাতে কোনোভাবেই তারা ভেইন খুঁজে পায় না। হয়তো আমার বাম হাতের ভেইনগুলো অনেক চিকন, যার কারণে পাওয়া যায় না, ঘুরে ফিরে সেই ডান হাত থেকেই দেওয়া লাগে প্রতিবার।
বছরে 3বার রক্তদান আপনার শরীরের লোহিত রক্তকণিকাকে প্রাণবন্ত করার পাশাপাশি নতুন কণিকা তৈরির হার বাড়িয়ে দেয় এবং রক্তদানের 48 ঘন্টার মধ্যেই শরীরে রক্তের পরিমাণ স্বাভাবিক হয়ে যায়। এছাড়াও নিয়মিত রক্তদান করলে হৃদরোগ এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। দান জিনিসটা আসলে কখনো লোক দেখিয়ে হয় না, সে আপনি অর্থই দান করেন কিংবা ব্লাড। আমার এই ভিডিওর উদ্দেশ্য একটাই, আমাকে দেখে না হোক, অন্তত এই মাসুম বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে হলেও এক ব্যাগ রক্তদানে আপনি উদ্বুদ্ধ হন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।